আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতন এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি ফজলে রাব্বি। 2025 সালের এপ্রিল মাস যেন সবার মনে থাকবে বৃষ্টির জন্য। গত বছরও এপ্রিল মাসে প্রচণ্ড তাপপ্রবাহে জনজীবন দুর্বিষহ ছিল। গত বেশ কয়েকদিন ধরে সারা দেশে বৃষ্টি হলেও চট্টগ্রাম বিভাগে গতকাল থেকে বৃষ্টি শুরু হয়। যে বৃষ্টি আজ সকাল থেকে একভাবে চলমান ছিল প্রায় দুপুর পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আগামীকাল 20 এপ্রিল রোজ রবিবার 2025 কেমন থাকবে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও উত্তরের রাজ্যগুলোর কোন কোন জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে? এদিকে আবহাওয়াবিদদের পক্ষ থেকে জানানো হয়েছে, বৃষ্টিপাত কমে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হচ্ছে। কবে থেকে শুরু হবে এই তাপপ্রবাহ? পরবর্তী বৃষ্টি বা কবে থেকে শুরু হবে? আগামী 10 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে? সমুদ্র অঞ্চল কেমন থাকতে পারে? আবহাওয়ার বিস্তারিত সব তথ্য জানতে ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা এই মুহূর্তের আকাশের পরিস্থিতি জানার জন্য সরাসরি ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের রাডার অ্যানিমেশন এবং স্যাটেলাইট ইমেজে চলে এসেছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, এদিকে উত্তরের রাজ্যগুলোতে দেশের আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। তবে বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে সারাদিনই দেশের বেশিরভাগ অঞ্চল রৌদ্র উজ্জ্বল ছিল। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট সবথেকে বেশি রৌদ্র উজ্জ্বল ছিল। খুলনা, ঢাকা, এদিকে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে হালকা পাতলা মেঘ দেখা গিয়েছে। তবে সকাল থেকেই বরিশাল বিভাগের অনেক জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলে আমরা দেখতে পেরেছি সকাল থেকেই বা গতকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছিল। সেই বৃষ্টি আজ প্রায় দুপুর পর্যন্ত চলমান ছিল। এখনও পর্যন্ত চট্টগ্রাম বিভাগের আকাশে মেঘ দেখা যাচ্ছে। এছাড়া এই মুহূর্তে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এই সকল জায়গায় কিছুটা মেঘ এই মুহূর্তে রয়েছে। এছাড়া বঙ্গোপসাগরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া সম্পূর্ণ পরিষ্কার। তবে উপকূলীয় এলাকায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বজ্রবাহী মেঘ রয়েছে, যেই মেঘটি আবারও চট্টগ্রাম বিভাগে প্রভাব ফেলতে পারে আজ রাতের মধ্যে।
চলুন আর আমরা বেশি দেরি না করে সরাসরি চলে যাব আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া কেমন থাকবে সেটা দেখার জন্য। তো আজ রাতের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি কয়েকটি জায়গায় আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের, বিশেষ করে ভারতের উত্তরের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এ সকল জায়গায়, সাথে রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, এদিকে দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, লালমনিরহাট এই সকল জায়গায় কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, সেই সাথে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের মধ্যে সিলেট বিভাগের 4টি জেলাতেই মেঘ থাকতে পারে, তবে সবথেকে বেশি প্রভাব থাকবে সিলেট এবং মৌলভীবাজারে। চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, এছাড়াও সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি, মতিরহাট, ফরিদগঞ্জ এই সকল জায়গায়। ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার থাকবে, তবে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা এই সকল জায়গায় কিছুটা মেঘ দেখা যাবে। বরিশাল বিভাগের বরিশাল, লালমোহন, তারপরে এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া এই সকল জায়গায় কিছুটা মেঘ থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের আমরা দেখতে পাচ্ছি রাতের মধ্যে টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, চাকরিয়া, চট্টগ্রাম এই সকল জায়গায় আবারও এক দফা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আজ রাত থেকে শুরু করে আগামীকাল সকালের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। আগামী 24 ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, চট্টগ্রাম ও খুলনা বিভাগের কয়েক জায়গায় বিদ্যুৎ চমকানো সহ হালকা থেকে মাঝারি, মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি হতে পারে। রবিবার আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে কয়েক দফা মেঘ হতে পারে দেশের এই অঞ্চলে, চট্টগ্রাম সহ এদিকে ভারতের ত্রিপুরা রাজ্যের আরামপুর, আমবাসা, আগরতলা এই সকল জায়গায়। এছাড়া পশ্চিমবঙ্গের চন্দননগর, কলকাতা, কাটোয়া, হলদিয়া, হালদিবাড়ি, এছাড়াও বাংলাদেশের খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকণ্ঠপুর, মংলা, বাগেরহাট, খুলনা, এছাড়াও যশোর এই সকল জায়গায় কিছুটা মেঘ থাকতে পারে রবিবারের দিন। তাছাড়া দেশের আকাশ সম্পূর্ণ পরিষ্কার এবং মেঘমুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। সোমবার রাত্রে আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেঘ বৃষ্টির প্রবণতা আবারও বাড়ছে, বিশেষ করে উত্তরের আলিপুরদুয়ার থেকে শুরু করে মেঘালয়, এদিকে আসাম এই সকল জায়গায় এবং ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, এদিকে আগরতলা, আমবাসা, আরামপুর, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, এদিকে খাগড়াছড়ি, রোয়াংছড়ি, ফটিকছড়ি এই সকল জায়গায়। এছাড়াও অন্যান্য বিভাগ যেমন ঢাকা বিভাগের অধিকাংশ জায়গা, রাজশাহী, খুলনা বিভাগের উত্তর পশ্চিমের যে সকল জেলা রয়েছে, রংপুর বিভাগের যে সকল জেলা রয়েছে সকল জায়গায় মেঘ থাকবে। তবে মেঘ থাকলেই যে বৃষ্টি হবে তা কিন্তু নয়, হালকা থেকে মাঝারি ধরনের মেঘের উপস্থিতি থাকতে পারে।
এরপর 22 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগ এবং রংপুর বিভাগ সহ ময়মনসিংহ বিভাগে কিছুটা প্রভাব থাকতে পারে বৃষ্টিপাতের। এছাড়া সারা দেশের মধ্যে আংশিক মেঘলা আকাশ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আছে। এরপর 23 তারিখে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে শুধু প্রভাব থাকতে পারে, সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, এদিকে বিশ্বস্তপুর, এছাড়া মেঘালয় রাজ্যের দিকে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। এছাড়া উত্তরের আলিপুরদুয়ার, রংপুর বিভাগের কিছু কিছু এলাকায় 23 তারিখের দিকে মেঘ বৃষ্টির প্রবণতা হালকা পাতলা থেকে যায়। এরপর 24 তারিখ থেকে সারা দেশের আকাশ পরিষ্কার এবং রৌদ্র উজ্জ্বল থাকবে। সাথে এই দিন থেকে আমরা দেখতে পাচ্ছি তাপপ্রবাহ বাড়তে পারে এবং 24 তারিখ থেকে শুরু করে আগামী 28 তারিখ পর্যন্ত দেশের মধ্যে তীব্র তাপপ্রবাহ শুরু হতে পারে। কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের ঘরে চলে যেতে পারে। এতে করে জনজীবনে চরম ভোগান্তি এবং অস্বস্তি নেমে আসতে পারে, যা এপ্রিল মাসে আমরা দেখি নাই। এরপর 28 তারিখের পরে গিয়ে আবারও মেঘ বৃষ্টির প্রবণতা বাড়তে পারে এবং পরবর্তীতে বৃষ্টি বলয়ের সম্ভাবনা আসলে আমরা আপনাদেরকে শেয়ার করব। মূলত আগামীকাল 20 তারিখ থেকেই দেশের বিভিন্ন স্থানে রৌদ্র উজ্জ্বল থাকবে এবং তাপপ্রবাহ বাড়তে শুরু করবে, বিশেষ করে খুলনা, ঢাকা, রাজশাহী, রংপুর এবং বরিশাল বিভাগে। এছাড়াও 21 তারিখে আমরা দেখতে পাচ্ছি তাপপ্রবাহ থাকবে রাজশাহী বিভাগে প্রায় 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস, খুলনা বিভাগেও প্রায় 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস, এমনকি কোথাও কোথাও 40 ডিগ্রি সেলসিয়াসের ঘরে চলে যেতে পারে আগামী 22 তারিখের মধ্যে। এরপর টানা 28 তারিখ পর্যন্ত এই তাপপ্রবাহর ধারা অব্যাহত থাকতে পারে। এর পরবর্তীতে বৃষ্টিপাত এসে তাপপ্রবাহ কমে মানুষের মধ্যে আবারও স্বস্তি বিরাজ করতে পারে। এদিকে 20 তারিখ থেকে শুরু করে আগামী 30 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর দেখতে পাচ্ছি স্বাভাবিক থাকতে পারে, তেমন কোনো ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই, নিম্নচাপেরও সম্ভাবনা নেই, যার কারণে দেশে তাপপ্রবাহ বৃদ্ধি পাবে এই কয়েকদিনে। আবহাওয়া সংক্রান্ত সকল গুজব থেকে বাঁচতে এবং সঠিক আবহাওয়ার তথ্য পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জাজাকাল্লাহু খয়রান।